মধুপুর সিটি টোয়েন্টি পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা ও শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমরা মাঝারি সাইজের গরু পিকনা হাটের আপনাকে দেখাচ্ছি। এক ভাইয়ের সাথে গরু নিয়ে এসে তার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ খুব ভালো লাগছে সামনে দোয়ায়।
আলহামদুলিল্লাহ। কয়টা গরু নিয়ে আসছেন?
তিনটা।
তিনটা গরু নিয়ে আসছেন?
জি,
ও, এই তিনটা কোথায়? এই যে এনে একটা, আ ওই জায়গায় দুইটা আছে।
আমার এখানে একটা আর ওমার আছে দুইটা, ওই জায়গায় দুইটা আছে, আর লোক আছে।
ও মানে আরো লোক আছে। ও, প্রতি হাটে আছেন?
হ্যাঁ, প্রতি হাটে আসে ইনশাল্লাহ।
ও হ্যাঁ, ও আচ্ছা ঠিক আছে। এই গরুটা হইতেছে কত টাকা দাম চাইতেছেন?
এটা দাম চাইতেছি পঁচিশ হাজার,
পয়সা কত দাম বলে?
দশ হাজার বারো হাজার বলতেছে।
বলতেছে। কত হলে বিক্রি করবেন?
বেশ বিক্রি করুন পনেরো ষোলো হাজার হলে বিক্রি করুন।
পঞ্চাশ হাজার। শুধু দর্শক, যে ভাই যে দাম বলছে, এমন গরু যারা কিনতে চান তাহলে এইখানে এলে পাওয়া যাবে। বাইক এইখানে এলে প্রতি হাটে এইখানে পাবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ ভাই, ইনশাল্লাহ।
তো বলতেন আসসালামু আলাইকুম। হ্যাঁ হ্যাঁ, আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। খুব ভালো আছে।
আলহামদুলিল্লাহ। কোথা থেকে আসছেন?
এই ফুলদার পয়রা।
কোনটা বলা এটা তো মানে কি শাহিওয়াল জাতের গরু?
হ্যাঁ, এটা কোরস কোরস কোরস।
এই সরি মানে করস, এই যে ফিজিয়ান করস।
হ্যাঁ, ফিজিয়ান কোরস।
ও এটা কতদিন বয়স বলতে পারবেন?
এটা বছর দুই হয়েছে।
বছর দুই হচ্ছে। দাঁত কাটা পড়ছে?
না, দাঁত পড়ে নাই।
দাঁত তো না। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এটা কত টাকা দাম চাচ্ছেন?
দাম চাইছে একশো দশ।
একশো দশ। দাম কি বলছে?
হ্যাঁ, আশি পঁচাশি বলছে।
এরকম বলতেছে।
জি,
বেচার কত ইচ্ছা দিলে
বেচা হয়েছে নব্বই পঁচানব্বই এরকম।
এরকম হলে ছেড়ে দেবেন।
জি।
হ্যাঁ ঠিক আছে, বলতেন। আসসালামু আলাইকুম। কেরা জানি ইশারা দিল, কেরা জানি ইশারা দিল ই করবো আছেন?
বাবা, হ্যাঁ ইনশাল্লাহ বাবা।
কাকারা অনেকদিন পরে দেখলাম।
হ্যাঁ হ্যাঁ, অনেকদিন পরেই আছে।
কি অসুস্থ ছিলেন নাকি?
না, ব্যবসা করি, প্রতি হাটে আসি তো।
বেশ, আমি তো পাই না তো আপনারা।
না না, আসি ঠিক।
ও আসেন। ও আচ্ছা ঠিক আছে। এটা কি কাকা দেশি জাতের গরু?
এদের এদের দেশি।
দেশি। এটা কয় দাঁত বয়স হয়েছে?
হুম, দুই দাঁত বয়স হয়েছে।
দুই দাঁত বয়স হয়েছে। কত মণ ওজন?
হুম, রোজন আনার ই আছে, ছয় মন আছে।
ছয় মণ। কত টাকা দাম চাইতেছেন?
হুম, দাম চাচ্ছি ষাট, একশো ষাট।
এক লক্ষ ষাট, একশো ষাট।
হ্যাঁ, এক লাখ ষাট বলছে, তিরিশ পঁয়ত্রিশ এবার বলছে।
দাম কে বলছে? ও বল, এরকম বলতেছে।
হুম, বত্রিশ এরকম বলতেছে।
তাহলে তো এরকম বলতেছে।
হুম,
মোটামুটি হইতেছে, মানুষজন আসতেছে, দামাদামি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, দামাদাম হচ্ছে আর কি।
পরে যার ইচ্ছা সে পাবে সেটা।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ শুধু দর্শক, কাকারে অনেক রাতে আর অনেক ভিডিও আপনারা দেখছেন।
হুম,
আজকে আটা পাচ্ছি ওইটা গরু দেখ, সুন্দর একটা কালার দেহা সুটাম দেয় গরু নিয়ে আসছে। চাচার প্রতি হাটে এলে পাওয়া যাবে।
হ্যাঁ, পোটে হাতে পাবেন, অসুবিধা নেই।
হ্যাঁ প্রতি হাটে পাওয়া যাবে। চাচার সাথে যদি সমন্বয় করে গরু কিনতে চান তাহলে কিনতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, যোগাযোগ করেন, অসুবিধা নেই।
আপনারা যোগাযোগ করে সেটা মোবাইল নাম্বার বলতে পারবেন?
মোবাইল নাম্বার তো ভিতরে আছে, মুখে মুখস্থ নাই।
মুখস্থ না, মুখস্থ না। আচ্ছা যাই হোক, আপনারা ভিডিও যা দেখবেন, দেখার পরে চাচাকে আইসা খুঁজে।
হ্যাঁ, আর নাম জিগালে নাম জিগালে নাটকের নাম জিগালে পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাকার নাম জানে কি?
আমার নাম জেল হোসেন।
ও মানে জেল হোসেন। ওনাকে এই নাম আইসা যে কেউ হচ্ছে জিজ্ঞাসা করলে ওনার পাবেন, অথবা হাটে তো আপনারা ঘুরবেনই, দেখবেনই কাকা গরু নিয়ে দাঁড়াই আছে ওনার সঙ্গে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব জায়গায় ঢাকাও যাই আমি গরু নিয়ে।
হ্যাঁ ঢাকায় কি কি হাট করেন?
আমি ওই যে কাঠগড়া যাই।
কাঠগড়া। আর কোন?
হুম, কাঠগড়া ওখানে যাই আর কি।
হ্যাঁ এই হাটে না। আর ঢাকা
হুম, কাঠগড়া হাটে প্রতি হাটে প্রতি বছরই কাঠগড়া যাই।
প্রতি বছরই সমন্বয়
আর মোষ আনি, এই যে এবার মোষ আনবো।
মহিষ আনবেন, মহিষ আনবেন।
রবিবার দিন, সামনের রবিবারে মোষের নিয়ে যাবো। এই হাটে মোষে উঠবো আবার, আমরা তুলব মোষ।
যারা ঢাকা এ মহিষ উঠবে আপনারা তুলবেন। হ্যাঁ, যারা ঢাকার পার্শ্ববর্তী লোক আছেন, যারা ওইটাছে এত দূরে আসতে চাচ্ছেন না, তারা ওই যে কাকা যে হাটের নামটা বলছে কাঠগড়া হাটে, সে হাটে গেলেও তাকে পাবেন।
হ্যাঁ হ্যাঁ, আমরা তো মোষ তুলব। হুম,
মহিষ হোক গরু হোক যে ধরনের যে হয় সব ধরনের পাবেন।
হ্যাঁ, মোষের যেটা হয় সেটাই পাইবেন আমার কাছে।
ওইখানে কোরবানি ঈদের গরু যে প্রকারের গরু যেটা মানুষের চাহিদামূলক গরুগুলো হয় সেই ধরনের গরুগুলা চাচার কাছে পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ,
সেটা পাবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভালো।
হ্যাঁ, কোথা থেকে আসছেন?
রূপসা।
রূপসা। কটা গরু নিয়েছেন?
গরু আছে দুইটা।
দুইটা। এই দুইটাই আর জায়গা আছে।
না, একটা ওখানে।
এটা কি দেশি গরু?
হ্যাঁ, দেশি।
দেশি গরু। ও, এটা মানে কয় দাঁত হয়েছে?
দুই দাঁত।
দুই দাঁত। ও, এটা হইতেছে কত টাকা দাম চাচ্ছেন?
দাম আছে পঁচিশ।
এক লক্ষ পঁচিশ। দাম কেউ বলছে?
হুম, বলছে দশ হাজার বলছে।
কত? দশ হাজার। আপনার কত বেচার ইচ্ছা? এরকম
বেশ মনে করেন যে পনেরো ষোলো।
এরকম হলে ছেড়ে দেবেন। ও আচ্ছা। শুধু দর্শক ভাই প্রতি হাটে আসে, চলে আসে। যারা এমন সাইজের গরু কিনতে চান ভাইদের সাথে এসে দেখে সমন্বয় করে গরু কিনতে পারবেন। ভালো থাকেন, আসসালামু আলাইকুম। হুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, ভালো আছেন?
জি ভাই, হ্যাঁ ভালো আছি।
হ্যাঁ, ওই কোথা থেকে আসছেন ভাই?
আমরা আসছি সিরাজগঞ্জ থেকে।
সিরাজগঞ্জ। কটা গরু নিয়ে আসছেন?
একটাই।
একটা। এটা নিজস্ব গরু নাকি না?
নিজস্ব গরু।
নিজস্ব গরু। ও আচ্ছা আচ্ছা। হ্যাঁ, গরু কি আরও আছে নাকি? ও একটা এটা নিয়ে আসছেন।
না, আর নাই।
ও তাহলে নিজস্ব পালা গরু, শখের বশত গরু সেটা। এটা দেশি গরু?
দেশি গরু।
ও, দেশি গরু। এটা কয় দাঁত বয়স বলতে পারবেন?
দুই দাঁত ভাই।
দুই দাঁত। ওজন বলতে পারবেন? এটা ও বলতে পারবেন না।
ওজন তো বলতে পারবো না।
এটা কত টাকা দাম চাচ্ছেন?
দেড়শো চাইতেছি।
দেড়শো দাম চাচ্ছেন। দাম কত বলে?
একশো বিশ, পঁচিশ, তিরিশ এরকম।
এরকম বলতেছে। কত বেচার ইচ্ছা?
হ্যাঁ, ইচ্ছা এখন চল্লিশ বেচার নিয়ত।
এরকম হলে ছেড়ে দেবেন। শুধু দর্শক, গরু নিজস্ব হাতের পালা গরু, মানে এটা যে যে আপনার গরু যে রমজান ঈদে জবাই করবেন অথবা অনুষ্ঠান আছে জবাই জবাই করবেন, এমন গরু কিনতে চান, এই যে উনি নিজস্ব গৃহস্থ মানুষ, ওনাকে এখন আমরা যারা গরু কিনতে চান তাহলে পিকনা হাট প্রতি শুক্রবারে হাট হয়। দূর দূরান্ত থেকে যারা আসতে চাচ্ছেন যাতায়াতের সহজ দিক দিয়ে ব্যস্ত, আপনারা এই দিকে টাঙ্গাইলের দিক দিয়েও আসতে পারবেন, এই মুহূর্তে জামালপুরের এদিকেও আসতে পারবেন। এখানে আসতে পারে আমরা আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ, আল্লাহ ভালো আছে।
ও, খুব ক্লান্ত মনে হইতেছে রোদের মধ্যে।
গেলাম তুই তো ওই না হ্যাঁ, রোজা রাখতে।
হ্যাঁ, রোজা না? ও, তাই একটু কষ্ট দিচ্ছি তাহলে। এটা কি আপনার নিজস্ব গরু?
হ্যাঁ, নিজস্ব পালা করে
নিজস্ব পালা গরু। ও, তাই তো খুব আদরের পালা সেটা। ও, এটা কয় দাঁত বয়স? এটা
দাঁত মানে চার চার হয়েছে
চার চারটে হচ্ছে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এটা হইতেছে ওজন তো বলতে পারবেন না?
না, ওজন আঙুর আতন গাছের দেখে
ও এটা বলতে পারবেন না। এটা কত টাকা দাম চাচ্ছেন? এটা
চাইতেছে আপনি পঁয়ষট্টি সত্তর
পঁয়ষট্টি। দাম কত বলে?
তিরিশ পঁয়ত্রিশ বলতেছে।
এরকম বলতেছে। কত হলে বেচার ইচ্ছা?
এখন বাজার এখন বাজার এখন যা কয় দশজনে কবো একজনে নিব।
মানে মানে দাম তো জানাই হইতেছে, মানে ছেড়ে দিবেন সেটা।
হ্যাঁ সবাই আছি।
আচ্ছা না, আচ্ছা আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম। এটার সাথে আপনি আসছেন?
হ্যাঁ, এটা
ও, এটা আপনার কি হয়?
নাতিন জামাই।
ও নাতিন জামাই, ও এর সাথে সহযোগিতা করতে আসছেন। আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি নিয়ামতপুর।
ও, কোথা থেকে আসছেন? নিয়ামতপুর থেকে। ও কয়টা গরু? একটা করে নিয়ে আসছেন? আরো আরো আছে।
আর আছে
ও এটা কি জাতের গরু? গরুটা তো আনকমন মহিষের মতো দেখা যাইতেছে।
দাম চাই দেড়শো।
দেড়শো টাকা যাইতেছে। ও না,
দাম ভাই সত্তর হাজারই ষাট হাজার। আমি হ্যাঁ যাইন যাইন মুড়ে যান মুড়ে যান মুড়ে যান।
ও
আমনে পাগলা হয়েছেন মিয়া, মিয়া পাগলা আপনি হয়েছেন।
হ্যাঁ
আপনারে পাগলাই ধরছে, আপনারে আপনারে ধরছে পাগলা।
আচ্ছা, দশ জনে দশ সময় বলবে, যাই হোক এর মধ্যে সেটা। এটা এটা কি জাতের গরু? এটা
এটা করছে
খরচ? ও জার্সি খরচ।
যাচ্ছি।
হ্যাঁ, ও আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম। ভালো আছেন?
ভালো আছি।
ও কোথা থেকে আসছেন?
আছি কাজীপুর, গরু আছি সাতরো।
গাজীপুর। কয়টা করে নিয়েছেন? সাতটা। ও আপনি এখানে দাঁড়াইছেন?
হ্যাঁ, আমি এখানে দাঁড়াচ্ছি।
ও এখানে সব জায়গায় আপনি সবসময় এখানে দাঁড়ান?
না, এক এরকম দামড়া গরু নিয়ে আসি, হয়তো এখানে যখন গাই গরু নিয়ে আসি তখন ওই গাই হাটি যাই।
ও ও যে যেখানে যা যা গরুর স্থান আছে সেখানে সে।
হ্যাঁ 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 হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। এটা কয় দাঁত বয়স? এটা ছয় দাঁত।
এটা ছয় দাঁত হয়েছে।
কত মন ওজন?
এটা আপনার সাড়ে ছয় মন।
সাড়ে ছয় মন। কত টাকা দাম চাইতেছেন?
দাম চাইতেছি এক লাখ নব্বই।
এক লাখ নব্বই। এটা তো দেশি গরু?
এটা Deshi Goru.
Deshi Goru এক লাখ নব্বই। দাম কত বলে?
এটা সত্তর পঁচাত্তর।
সত্তর পঁচাত্তর বলতেছে।
হ্যাঁ,
আপনার বেচার কত ইচ্ছা?
আর বেচার পঁচাশি আশির মধ্যে।
এরকম ছেড়ে দেবেন।
হ্যাঁ, এরকম হলে।
হ্যাঁ হ্যাঁ। শুধু দর্শক যারা রমজানে ঈদ আসছে, কোরবানি ঈদ আসছে, যারা গরু কিনবেন ভাই প্রতি হাটে আসে, এরা লোক গ্রুপ গ্রুপ ভাগ করা যে যখন যা গরু গরুর টাইম হয়, বড় গরু হলে বড় গরু, ছোট গরু হলে ছোট গরু, আর দামরা গরু বলতে যারা যে গরুটা মানে ভরে না, আমরা আমাদের আঞ্চলিক ভাষায় বলে। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? পরে এই জাতের গরু যা আছে বিভিন্ন জাতের জায়গায় থাকে, ওনাদের সাথে দেখা করে সমন্বয় করে গরু কিনতে পারবেন। আসসালামু আলাইকুম। আচ্ছা আছেন?
আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছেন ভাইয়া?
আমি ঢাকা থেকে আসছি।
ঢাকা থেকে। কোন জায়গায়? ঢাকা কোন জায়গায়?
ঢাকা আশুলিয়া থেকে আসছি।
ঢাকা আশুলিয়া থেকে।
হ্যাঁ,
ও কতজন আসছেন?
আমি দুইজন আসছি আমরা।
দুজন আসছেন গরু কিনতে?
জি, অবশ্যই।
মানে এটা কি এই যে বড় গরু করে জবাই করার জন্য?
হ্যাঁ, জবাই করার জন্য।
এটা কি রমজানের ঈদের ঈদের জন্য নাকি
না, আমরা নিজেরাই একটা আমরা নিজেরাই কয়েকজন মিলে একটা গরু কিনতে চাচ্ছি।
মানে এখনই জবাই করবেন?
হ্যাঁ হ্যাঁ।
ও মানে এর আগে আর হাটে আসছিলেন?
না, আজকেই প্রথম।
এই আজকে প্রথম আসা সেটা। এখন গরু যেহেতু প্রথম আসছেন, দেখতেছেন, গরু কোনো পছন্দ হয়েছে?
পছন্দ হয়েছে, এখনো দাম দর জিজ্ঞেস করি নাই, করবো ইনশাল্লাহ।
কোন খালি দেখতেছেন?
অবশ্যই। গরু আসতেছে, দেখতেছি।
ও মানে তাতে এখন আসছেন, যাতায়াতে কোনো সমস্যা?
না না, যাতায়াত অনেক ভালো, রাস্তাঘাট ভালো, ঠিক আছে।
ও মানে যাদের সাথে এখন কথাবার্তা বলছেন তাতে থেকে কম ব্যবহার আচরণ কেমন মনে হচ্ছে?
না, সবাই ভালো, সবাই ভালো, হ্যাঁ।
সব ভালো মনে হইতেছে। ঠিক আছে, তো ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, ধন্যবাদ।